একটাই ডায়লগ আয়াশ মোটরসে, মই কিনছি কম দিব কম।
ও আচ্ছা,
আমার কিন্তু দুইটা শোরুম আরটিআর 2020-এর মডেল, 10 বছরের নাম্বার, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, কাগজ গ্যারান্টি আজীবন ভাইয়া।
কিরকম আছে এটার? ও আচ্ছা, ডবল ডিস্কের।
হ্যাঁ, নাম্বার সহ ডবল ডিস্ক, বরিশালের নাম্বার, এক কথা মুখবাড়ি বরিশাল, নাম্বার গুলো পড়ছে বরিশালের।
ও আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা 2019-এর মডেল, FI ABS গাড়ি। আপনি যে আর কে ডবল ডিস্ক, 10 বছরের নাম্বার, FI ABS।
কত সালের মডেল?
এটা হচ্ছে 20-এর মডেল।
ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে এটার?
খুব ভালো গাড়ি, ভালো।
ও আচ্ছা,
তোমার এটা নাম্বার সহ,
এটা নাম্বার সহ ডিসকভার সালের মডেল এটা।
এটা 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
ও আচ্ছা, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ দেখা যাচ্ছে।
একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই।
ও আচ্ছা, এটা তো এই 4B
হ্যাঁ, 4B এটা নাম্বার 2020-এর মডেল।
2020-এর মডেল এটা।
জি,
ও আচ্ছা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি ঈদ পরবর্তীতে ভিডিও নিয়ে। আজকে আসছি বাইকের সমুদ্রে। বাইকের সমুদ্র হচ্ছে বরিশালের বিখ্যাত আদি বিশ্বস্ত প্রতিষ্ঠান আয়াশ মোটরস। আর আয়াশ মোটরসের সাথে আছে সাইম ভাই। আসসালামু আলাইকুম সাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। আজকে তো বাপ ছেলে একসাথে আছেন।
হ্যাঁ ভাইয়া, আজকে দুইজনে একসাথে আছি। আমার আব্বু আছে আয়াস, এ হচ্ছে মালিক, আমি হচ্ছি তার কর্তা।
ও আচ্ছা,
এই আয়াস মনে আজকে ভিডিও করে দেখাই দেবো, আমি দেখাই দাও, ভিডিও করে দেখাই দেবো আমি, বলো।
হ্যাঁ বলবে না, লজ্জা পাইছে ভিডিওতে।
হ্যাঁ আব্বু বসো এখানে, বসো বসো বাবু।
ওকে বসিয়ে রাখুন, আর ভিউয়ারদের সময় নষ্ট করতে চাই না।
হ্যাঁ
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই, একটাই ডায়লগ আয়াস মোটরসে, মই কিনছি কম দিব কম।
ও আচ্ছা,
আমার কিন্তু দুইটা শোরুম বর্তমানে, একটা হচ্ছে প্রথম শাখা এই আয়াস মোটরস মেডিকেল সামনে, দ্বিতীয় শাখা হচ্ছে আপনার লঞ্চ ঘাট। তা বিষয়টা হচ্ছে আপনার মই কিনছি কম দিমু কম। এই 10 বছরের নাম্বার আরটিআর 2020-এর মডেল, 10 বছরের নাম্বার, এটা মাত্র 90,000 টাকা দাম,
মাত্র 90,000।
মাত্র 90,000 দাম, মাত্র 90।
ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে এটার?
ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, কাগজ গ্যারান্টি আজীবন ভাইয়া।
ও আচ্ছা,
সুপার ফ্রেশ গাড়ি চলছে, আপনি মাত্র দেখেন এই ভিডিও দেখেন, 21,000 চলছে।
ও আচ্ছা, আচ্ছা, এটা নিলে 90,000।
হ্যাঁ, মাত্র 90,000 দাম। জি ভাই, Gixxer double disc,
তারপরে কোনটা দেখাবেন? Gixxer double ডিস্কের।
হ্যাঁ নাম্বার সহ ডবল ডিস্ক, বরিশালের নাম্বার, এক কথা মুখবাড়ি বরিশাল, নাম্বার গুলো পড়ছে বরিশালের।
ও আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা 2019-এর মডেল, মাত্র 1,35,000 দাম,
ও আচ্ছা, মাত্র 1,35,000।
1,35,000। জি
ও আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো এইটা এফআই এবিএস গাড়ি, আপনি যে আর কে ডবল ডিস্ক, 10 বছরের নাম্বার, এফআই এবিএস, মাত্র 75,000 দাম, অনলি 75,000।
এটা কত সালের মডেল?
এটা হচ্ছে 20-এর মডেল,
ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে এটা?
খুব ভালো গাড়ি, ভালো।
ও আচ্ছা, তারপরে আছে একটি ডিসকভার,
হ্যাঁ, ডিসকভার, এটা নাম্বার সহ,
এটা নাম্বার সহ ডিসকভার,
নাম্বার সহ মাত্র 75। ওপেন চ্যালেঞ্জ, কেউ দিতে হবে, ওয়ান দিতে হবে, নাম্বার সহ 75 এখন দেখলাম
ওয়ান টেস্ট গাড়ি, নাম্বার সহ 75, বরিশাল আর কেউ দিতে পারবে না।
না, স্মার্ট কার্ড দিয়ে দেবে সব, 75,000 টাকা দাম।
ও আচ্ছা, কত সালের মডেল এটা?
এটা 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
ও আচ্ছা, গাড়িটা একদম তো ফুল ফ্রেশ দেখা যাচ্ছে।
একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার 125,
এটা 25 ডিসকভার 125, 23-এর মডেল, 1,15,000 টাকা দাম।
1,15,000। ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
হ্যাঁ, খুব ভালো গাড়ি, engine super fresh, engine guarantee 1 বছর ভাই। নতুন গাড়ি, এক গাড়িতে কিচ্ছু হয় না ভাই।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি টিভিএস, এটা তো এই 4B,
হ্যাঁ, 4B, এটা নাম্বার সহ বরিশাল, 1,10,000 টাকা।
1,10,000 টাকার। কত সালের মডেল?
এটা 2020-এর মডেল।
2020-এর মডেল এটা।
জি
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি পালসার,
হ্যাঁ, পালসার আনবে 2016 মডেল, 10 বছরের নাম্বার, 27 টাকা মেয়াদ আছে। এটা রাখা যাবে মাত্র 75,000 দাম, অনলি 75।
মাত্র 75,000। কত সালের মডেল এটা?
এটা 16 মডেল।
ও 16 মডেল পালসার তো অনেকে খোঁজ, এটা পাওয়াই যায় না, 16 মডেল খুব রেয়ার।
না না না, একদম সুপার ফ্রেশ গাড়ি।
আর 16 মডেল পালসার মানে ইঞ্জিন কন্ডিশন সহ একদম সবকিছু গাড়ি কাঠামোই মজবুত করছে বাজাজ।
হ্যাঁ,
তারপরে আছে পালসার আরেকটি 150 সিসি,
এইটা 2018 মডেল, এটা 95,000 দাম, নাম্বার সহ।
নাম্বার সহ 2018 মডেল। 18 মডেলটা মোটামুটি খুঁজে পাবলিক।
জি হ্যাঁ,
ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে সাইম ভাইয়া?
ইঞ্জিন একদম 6 মাস গাড়ি, ইঞ্জিন দেখাই দেন, দেখাই ভিতরে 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 একদম কোন কালার ছাড়া, কোনো কালার হলে গাড়ি রিটার্ন দেবো।
ইঞ্জিন এই যে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার, একদম অরিজিনাল কালার, যা আছে গাড়ির সাথে অরিজিনাল। তারপরে আছে আরেকটি সুজুকি, এটা কি এফআই?
সুজুকি, এটা এফআই গাড়ি, এফআই, এফআই ওপেন চ্যালেঞ্জ বাংলাদেশে, এফআই নাম্বার সব, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 1,40,000, কেউ দেখতে পারবে না, 1,40,000-এ এফআই।
এফআই 1,40,000 টাকা এফআই গাড়ি, এটা কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
একদম গাড়ি কন্ডিশন একদম তো ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
হ্যাঁ,
তারপরে আছে আরেকটি, এটা কি গাড়ি?
এটা হচ্ছে হাং এবিএস, 1,10,000, নাম্বার সহ।
নাম্বার সহ 1,10,000। কত মডেল এটা?
এটা 2022-এর মডেল, এবিএস।
ও এটা এবিএস ব্রেকিং সিস্টেম, 1,10,000 টাকা।
হ্যাঁ, এবিএস।
তারপর তো আরো গাড়ি আছে ভিউয়ার্স, সেগুলোকে দেখাচ্ছি। এই যে আয়াস বসে আছে, আয়াস মোটরস এর বর্তমান কর্ণধার বলা চলে।
তারপরে আছে আরেকটি, ওইখানে দেখা যাচ্ছে হচ্ছে এক্সেল 100।
জি, এক্সেল, এক্সেল।
এক্সেল 100 এটা ওয়ান টেস্ট, এটা বয়স্ক মুরব্বী তারা চালায় আর কি বিশেষ করে।
হ্যাঁ, এটা 55,000 দাম, ওয়ান টেস্ট।
ওয়ান টেস্ট 55,000। কত সালের মডেল এটা?
হ্যাঁ, এটা 2022-এর মডেল।
2022-এর মডেল।
হ্যাঁ,
এটা একদম মুরব্বীদের জন্য কমফোর্টেবল, বা বিশেষ করে যারা মার্কেটিং জব করে তাদের জন্য, ওই যে পণ্য পরিবহনের সুবিধা এটাই।
জি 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 জি।
তারপরে আছে আরেকটি পালসার 150 ওয়ান টেস্ট,
হ্যাঁ, 5150 সিসি ওয়ান টেস্ট গাড়ি আপনার যাইয়া এটা আপনি 2021-এর মডেল, ওয়ান টেস্ট।
এটা 2021-এর মডেল।
হ্যাঁ
গাড়িটা 21-এর মডেল হলেও একদম তো ফ্রেশ আছে ভিউয়ার্স।
হ্যাঁ,
এটা তো এই ইঞ্জিন কি রকম আছে?
ওরা ইঞ্জিন খুব ফ্রেশ গাড়ি, ভালো গাড়ি ইঞ্জিন।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা 1,10,000 ওয়ান টেস্ট।
ও, এটা ওয়ান টেস্ট 1,10,000।
হ্যাঁ, ওয়ান টেস্ট কিন্তু সারা বাংলাদেশে নাম্বার করতে হবে, সারা বাংলাদেশে যে কোনো নাম্বার করতে হবে।
সারা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে নাম্বার করা সম্ভব।
জি
তারপরে আছে পালসার আরেকটি, এটা বরিশালের নাম্বার, ডুয়েল ডিস্কের,
হ্যাঁ, ডবল এবিএস।
এটা এবিএস ব্রেকিং সিস্টেম,
হ্যাঁ, এটা 1,35,000 নাম্বার সহ।
নাম্বার সহ 1,35,000। কিন্তু এটা কত সালের মডেল?
এটা 22-এর মডেল।
এটা 22-এর মডেল। গাড়িটা একদম ফুল ফ্রেশ।
জি,
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি I smart, নাম্বার সহ,
hero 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 I smart, এটা নাম্বার সহ, এটা ঢাকার নাম্বার 75,000,
এটা 75,000। কত মডেল এটা?
23-এর মডেল।
এটা 23-এর মডেল। একদম তো ইঞ্জিন কিরকম আছে?
এই গাড়ি ভালো গাড়ি ভাই, ফ্রেশ গাড়ি।
ফ্রেশ গাড়ি। তারপরে এই যে আয়াস বসে আছে যে, এটা হচ্ছে টিভিএস এর অ্যাপাচি, এটা 2 বির।
হ্যাঁ, ওরা কিন্তু 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ওরা কিন্তু 10 বছরের নাম্বার।
ও আচ্ছা, এটা 10 বছরের নাম্বার। এই যে আয়াস বসে আছে, কি আয়াস মন খারাপ কেন?
হ্যাঁ
এই আয়াস হাসি দিছে। এটা তো 2019-এর মডেল আর কি।
হ্যাঁ,
তারপরে এই কর্নারে আছে একটি আরেকটি 4B,
4B 1 lakh টাকা দাম, নাম্বার সহ, ঢাকার নাম্বার 1 লাখ।
1 লাখ টাকা দাম, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ,
তারপরে আছে আরেকটি হুন্ডা, হুন্ডা এটা কি লিভো
হোন্ডা এস লিভো, ওটা 75,000 দাম, ওয়ান টেস্ট।
ওয়ান টেস্টটা কত মডেল?
ওটা 19-এর মডেল।
এটা 19-এর মডেল। গাড়িটা এত ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ, গাড়ি ফ্রেশ।
আচ্ছা, তারপরে আছে সুজুকি জিক্সার,
জিগজ্যাগ 2018 মডেল, 10 বছরের নাম্বার, 1,25,000।
1,25,000। ইঞ্জিন কিরকম আছে?
এই যে সুপার ফ্রেশ গাড়ি, ভালো গাড়ি।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি টিভিএস স্ট্রাইকার,
স্ট্রাইকার 75,000 দাম, নাম্বার সহ, বরিশালের।
ও বরিশাল নাম্বার তো 75,000 টাকা এটা নিলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে ইগনিটর, গ্ল্যামার হিরো,
গ্রামার, গ্রামার, গ্রামার 60,000, ঢাকার নাম্বার 60,000, 18 মডেল 60,000। এটা কিন্তু সুপার ফ্রেশ গাড়ি, আপনি নেবেন আর চালাইবেন, আর কোনো কাজ নাই।
2018 সালের মডেল। ও আচ্ছা, তারপরে আছে আরেকটি প্লাটিনা,
প্লাটিনা 60,000, ডবল ব্রেক গাড়ি 60,000 টাকা।
ও আচ্ছা 60,000 টাকা। এটা কত সালের মডেল প্লাটিনা? এটা
এটা 2000 বিতা এসি স্যার, এসি স্যার বিতা দাও।
এটা কতর মডেল?
এটা 2020-এর মডেল।
এটা 2020-এর মডেল।
হ্যাঁ,
তারপরে আছে আরেকটি ডিসকভার।
ডিসকো এটা শেড লাগাই দিতে হবে, শেডটা ভাঙিয়ে গেছে গ্লাসটা।
ও আচ্ছা, এটা কাজ চলতে আছে।
হ্যাঁ, এটা 95 দাম।
এটা 95,000 টাকা কাজ রেট ওকে হয়ে গেলে। তারপরে আছে আরেকটি টিভিএস স্ট্রাইকার।
স্ট্রাইকার এটা আমি 65 বেশি, 21-এর মডেল।
ও 65,000-এ 21-এর মডেল। তারপরে আছে আরেকটি ডিসকভার। এটা তো ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
এটা ভালো গাড়ি ভাই।
ও এটা কত সালের মডেল?
এটা 2000 আমের ডবল
এটা কত মডেল বললেন?
চাপ
এটা কত মডেল গাড়িটা?
কোনটা?
এইটা।
এটা 2000 আমের 18 বা 19-এর মডেল গাড়ি।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি প্লাটিনা।
2019 ভাই 75,000। প্লাটিনা 10 বছর নাম্বার, 16 মডেল, 45,000।
ও আচ্ছা, এবার ভিউয়ারদের উদ্দেশ্যে বলুন, যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
যদি কারো পছন্দ হয় ভাইয়ারা আয়াস মোটরসে আসিয়ে নিতে পারবেন, দেখে নিতে পারবেন, চালাই নিতে পারবেন, কথা বললে নিতে পারবেন, সবকিছু করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি কেউ গাড়ি কুরিয়ার নেন সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই অ্যাডভান্সটা চাইতাম না, যদি অ্যাডভান্স না নেই, অনেকে যদি গাড়ি নেই আর যদি ফেরত দেয় নিবো না এইয়া সেইয়া, তার জন্য আমি এখন মনে করেন যে অ্যাডভান্স 10,000 টাকা রাখি। হ্যাঁ, অ্যাডভান্স 10,000 টাকা আমি প্রত্যেক গাড়িতে নিই, ব্যাংকে বিকাশ বা নগদে, আর বাকিটা কুরিয়ারে। এবং আর একটা আমরা জন্য ভাইয়ের জন্য সুযোগ, যেহেতু ঈদের পরে আসছেন, আমাদের 64 জেলায় courier free, courier free, courier free, 64 জেলায় কুরিয়ার ফ্রি দিয়েছে আমরা।
ও আচ্ছা, ও আচ্ছা, ডায়লগ তো একটাই, কিনছি কম দিমু কম।
ভাই ডায়লগ একটাই, এটা চলতে থাকবে সারা জীবন, কুরিয়ার ফ্রি চলতে থাকবে। মই কিনছি কম দিব কম, আয়াস মোটর একদম ভাইরাল ডায়লগ, ভাইরাল।
ও আচ্ছা, আজকের মতো ভিউয়ার্স এই ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।
সবাই দোয়া করেন, আয়াসের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমাকে শোরুমের জন্য দোয়া করেন, জানি সম্মান সহিত ব্যবসা করতে পারি সবার জন্য। এই করি না, ভালো ভালো কালেকশন উঠাবো, ভালো ভালো গাড়ি দেবো। আল্লাহ হাফেজ।